আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ 2500 বিষ্ণুদী ফেরিঘাটে। আমরা এই মেঘনা নদী পার হয়েই যাব 100 রকম ভর্তা দিয়ে পিঠা খেতে। তো এই পিঠার দোকানে আপনারা কিভাবে আসবেন? বিষ্ণুদী থেকে ফেরি পার হবেন, অর্থাৎ নদীর এপারে আসবেন। এপারে এসে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে বাহেরচর বাজার পিঠার দোকানে যাব, অর্থাৎ 100 রকম ভর্তা দিয়ে পিঠা। তারপর অটোওয়ালারাই আপনাদেরকে এখানে নিয়ে আসলেই দেখতে পাবেন এই দোকানটি।
চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, 100 রকম ভর্তা দিয়ে পিঠা। তো চলুন, আমরা চলে এসেছি, এবার আপনাদেরকে দেখানোর পালা। এখানে পিঠা বানানো হচ্ছে, এখন তো মাত্র শুরু। ইনশাল্লাহ আশা করি সন্ধ্যার সময় এখানে এই বসার জায়গায় পাওয়া যায় না, তো আমরা একটু ভিড় এড়ানোর জন্য একটু আগে ভাগেই চলে আসি। একটু পর আমরা খাবো, আর খাওয়ার পর আপনাদেরকে জানাচ্ছি কেমন লেগেছে আমাদের।
এক কথায় যদি বলতে চাই তাহলে জাস্ট আলহামদুলিল্লাহ, সত্যিই অনেক বেশি ভালো লেগেছে এখানকার পিঠা এবং ভর্তা। আমরা কিন্তু সাথে আমাদের এলাকার ভাষায় মোরকা আর এবং অনেক অনেক এলাকায় চাপটিও বলে এটাকে। তো এটা খেয়ে আমরা কিন্তু বেশ মজা পেয়েছি, আপনারা কিন্তু আসতে পারেন। আর হ্যাঁ, সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে কি, এখানকার মাঠা মানে এত বাজে, আপনার জাস্ট বমি হয়ে যাবে। আমি এটা অনুরোধ করবো আপনারা না খাওয়ার জন্য। তারপর আপনারা যদি প্রথমবারের মতো টেস্ট করতে চান সেটা টেস্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ইনশাআল্লাহ আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।